আজ নিয়ে আসলাম একেবারে পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বহু পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি, বরবটি বাটা। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এই বরবটি বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। বরবটি বাটা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 150 গ্রাম বরবটি। বরবটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভালো মতন 3 থেকে 4 বার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, 2.5 থেকে 3 ইঞ্চি নিয়েছি আদা, আর 4 কোয়া নিয়েছি রসুন, আর একটা নিয়েছি শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এই বাটাটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন, তাহলে বেশি টেস্ট হবে। যে কোনো বাটা বা ভর্তা যদি সর্ষের তেলে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 4 কোয়া রসুন, আর দিয়ে দেবো 2.5 থেকে 3 ইঞ্চি আদা। আদাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা বরবটি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন সমস্ত কিছুকে ভালো মতন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে ভেজে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিলাম। নুনের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন টমেটো বরবটিকে মিশিয়ে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বরবটি প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা। এটা যদি আপনারা না চান এটাকে স্কিপ করতেও পারেন, তবে ধনেপাতা দিলে কিন্তু বাটাতে একটা সুন্দর টেস্ট হয়।
ধনে পাতা দিয়ে আরও মিনিট খানেক আমি বরবটিকে ভেজে নিয়েছি। দেখুন আমার কিন্তু বরবটি একেবারেই ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে ভেজে নেওয়া বরবটিকে একটু ঠান্ডা করে নেব। এই বাটাটা কিন্তু আমি শিলেই বেটে নেব, সেই জন্য শিলের উপরে আমি ভালো মতন ছড়িয়ে নিলাম। যে কোনো বাটা বা ভর্তা যদি শিলে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। বাটাটা একটু মুখরোচক করার জন্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আমচুর পাউডার। এখানে আপনারা আমচুর পাউডারের জায়গায় পাতি লেবুর রসও ব্যবহার করতে পারেন। মিনিট দশেক আমি পাটার উপরেই বরবটিকে ছড়িয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, এটা শিলে বেটে নেব। আমার আজকের রেসিপি বরবটি বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমি 2 থেকে 3 বার কিন্তু বরবটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো বরবটিটা বেটে আমি ফিরে আসছি। 3 থেকে 4 বার ঘুরিয়ে একদম বরবটিকে আমি বেটে নিয়েছি। দেখুন একদম মসৃণ করে বরবটিটাকে বেটে নিতে হবে। এটা কিন্তু আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে মিক্সির থেকেও শিলে বাটলে কিন্তু বেশি টেস্ট হয়। পুরো বাটাটাই আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন বাটার টেস্ট বাড়ানোর জন্যে উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা বরবটি বাটার রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়ে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।